আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেসন ও সুজি দিয়ে একদম দোকানের মতো দানাদার পারফেক্ট লাড্ডুর রেসিপি। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই এত সুন্দর ও মজাদার লাড্ডু তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসের চুলায় একটা কড়াইতে চায়ের কাপ মেপে এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে অনবরত নেড়ে চেড়ে চিনির শিরা বানিয়ে নেব হাই ফ্লেমে। এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরেই হাফ টিস্পুন ঘি দিয়ে দিলাম। আবারও অনবরত নেড়ে চেড়ে চিনির শিরাটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন চিনির শিরাটা প্রায় শুকিয়ে এসে এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর অনবরত স্প্যাচুলার দিয়ে নাড়তে থাকবো। দেখুন শুকিয়ে এসছে। এবার ঠান্ডা হলে একটা চালুনি দিয়ে চেলে নেব। একটা কাপে নিয়ে নিয়েছি, এটাকে বলা হয় তাগার বা বুড়া। যদি দেখেন যে অনেকটাই দলা পেকে গেছে তখন একটু ছোটো মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেবেন। চাইলে আপনারা নর্মাল চিনি গুঁড়ো করেও নিতে পারেন। একটা বোলের মধ্যেই দিয়ে দেবো চায়ের কাপ মেপে এক কাপ বেসন আর এক কাপ সুজি। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং এর মধ্যেই দিয়ে দেব চার টেবিল চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালোভাবে ময়ন দিয়ে নেব। এইভাবে ঘষে ঘষে ময়নটা দিয়ে নেব। একটা মুঠো বাঁধলে যদি দেখেন যে দলা পেকে গেছে এবং দলাটা হাত দিয়ে একটু চাপলেই ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে আটার ডো যেমন রেডি করে তেমনভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। খুব বেশি শক্তও না আর খুব বেশি নরমও না, তো মিডিয়াম সফট do মেখে রেডি করে নিতে হবে। ডোটাকে মেখে নিয়েছি। ডোটাকে এবার রেস্টে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর ডোটাকে আরও এক থেকে দেড় মিনিট একটু মেখে নেব। ডোটাকে মেখে নিয়েছি। এবার ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। এবার রুটি বেলা একটা চাকি নিয়েছি। এবার একটা লেচি নিয়ে একটু গোল করে নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে একটা বিস্কিটের যেমন হয় তেমন পাতলা পাতলা করে নিতে হবে। খুব বেশি পাতলা না, একটু মোটা রেখে এইভাবে হাতে তালু দিয়ে চেপে চেপে একটু গোল গোল করে নেবেন। সব গোলের উপরেই একটু কাঁটা চামচ দিয়ে একটু দাগ দিয়েও নিতে পারেন। সবগুলো একই রকম করে রেডি করে নিয়েছি। একটা প্যানে হাফ কাপ সাদা তেল আর দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো ঘিতেও ফ্রাই করে নিতে পারেন।
গরম হয়ে এলে এবার একে একে কিছুটা দিয়ে দেব। উল্টে পাল্টে সোনালি গোল্ডেন করে ক্রিস্পি করে ভেজে নেব লো মিডিয়াম ফ্লেমে। দুটো একটা হয়তো ফুলতেও পারে, ফুলে গেলেও অসুবিধে নেই, কারণ পরে আমরা এগুলোকে ভেঙে গুঁড়ো করে নেব। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। ঠান্ডা হতে দেব। দুই টেবিল চামচ তেল ঘি কড়াইতে রেখে কিছুটা ড্রাই ফ্রুটস নিজেদের আন্দাজ মতো কিছুটা ড্রাই ফ্রুটস দুই এক মিনিট ভেজে নেব লো ফ্লেমে। ভেজে নামিয়ে রাখবো। এবার এগুলোও ঠান্ডা হয়ে এসছে, খুব সুন্দর খাস্তা হয়েছে। এইভাবে হাত দিয়ে ছোটো ছোটো করে ভেঙে নেব। ভেঙে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে হাল হালকা দানা দানা ভাব রেখেই গুঁড়ো করে নেব। দেখুন, বেশ একটু দানা দানা ভাব রেখেই গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নেব। দেব এক পিঞ্চ কেশরি ফুড কালার। ইচ্ছা না হলে স্কিপ করতে পারেন। হাফ টিস্পুন এলাচ গুঁড়ো। আর যে আগেই চিনির বুড়া বা তাগারটা বানিয়েছিলাম সব দিয়ে দিলাম। ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দিলাম। অল্প একটু তেল ঘি যেটা ছিল সেটাও সবসময় দিয়ে দিলাম। হাত দিয়ে আগে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে আমি ছয় টেবিল চামচ মেল্টেড ঘি দিয়ে দেব। প্রথমে চার টেবিল চামচ দেব, আবার মিশিয়ে নেব, তারপর আবারও দু টেবিল চামচ দেব, দিয়ে মিশিয়ে নেব। আর দুই টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে ঘি দুধ দিয়ে মিশিয়ে নেবেন নিজেদের আন্দাজ মতো করে। কারো কম বা বেশি লাগতে পারে, এখানে মিশিয়ে মিশিয়ে দেখবেন। যদি ঘিয়ের প্রয়োজন হয় ঘি দেবেন, নয়তো দুধ দিয়েও মেখে নিতে পারেন। মেখে নিয়েছি। এবার গোল গোল করে লাড্ডুর আকার দিয়ে নেব। আরও একটা লাড্ডুর আকার দিয়ে নিলাম। সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। দোকানের মতো দেখতে লাগার জন্য প্রত্যেকটা লাড্ডু কাগজের বাটির মধ্যে বসিয়ে দিয়ে পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিলাম। আশা করছি আজকের রেসিপিটি একটু হলেও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।